বাংলাদেশ ও কুয়েতের মধ্যে শিগগিরই শ্রম সহযোগিতা সহ একাধিক খাতে নতুন চুক্তি সই হতে যাচ্ছে। রোববার ঢাকায় অনুষ্ঠিত হল দুই দেশের প্রথম পররাষ্ট্র সচিব পর্যায়ের রাজনৈতিক পরামর্শ বৈঠক এফওসি। কুয়েতের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সহকারী পররাষ্ট্রমন্ত্রী সামি ইসা এবং বাংলাদেশের পক্ষে ছিলেন পররাষ্ট্র সচিব ডক্টর নজরুল ইসলাম। বৈঠকে খাদ্য নিরাপত্তা, সাইবার নিরাপত্তা, শিক্ষা, সামরিক সহযোগিতা ও শ্রমিক কর্মসংস্থান নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়। জানা গেছে, বাংলাদেশি শ্রমিকদের জন্য কুয়েতের নতুন কর্মসংস্থানের পথ খুলছে। এছাড়া বিমান চলাচলেও আসছে বড় পরিবর্তন। ফ্লাইট সংখ্যা বাড়াতে সম্মত হয়েছে দুই দেশ। কুয়েত সরকার 1990 সালের যুদ্ধকালে বাংলাদেশের সমর্থনের কথা স্মরণ করে অকুণ্ঠ কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এফওসিকে দুই দেশের সম্পর্কের এক নতুন যুগের সূচনা হিসেবে দেখা হচ্ছে। আগামী উচ্চ পর্যায়ে সফরের সময়ই এসব চুক্তি স্বাক্ষরিত হতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।